আজকে আমি আপনাদের দেখাবো একটি auto cut circuit switch. তো দেখতেছেন আমার হাতে অনন্ত Electronics এর একটি পিসিবি। এই পিসিবি দিয়ে অটোমেটিক চার্জ অন অফ করা যায়। এই যে দেখতেছেন এখানে সিগন্যাল দেখতেছেন, এখানে এলইডি বাল্ব লাগাতে হবে। এখানে একটি, ওটা ফুল চার্জ হয়ে গেলে পরে বাল্বটি জ্বলবে। এবং এটি হচ্ছে পাওয়ার এলইডি, অর্থাৎ অ্যাডাপ্টার বা আপনি এসি চালু করলে যেটা অন হবে সেই জন্য ওটা। এখানে দেখতেছেন ব্যাটারি নেগেটিভ এবং ব্যাটারি পজিটিভ, ব্যাটারি কানেকশান দিতে হবে। আর এই তিনটি যে লাইন দেখতেছেন, এটি হচ্ছে প্রথম অবস্থায়, এটি হচ্ছে মিডিল স্ট্যামে যেটি থাকে মিডিলে, সেই তারটি দিতে হবে। এবং এই সাইটের দুই ফুটোতে অর্থাৎ পয়েন্ট আছে, এই পয়েন্টে দুইটি তার লাগিয়ে দিতে হবে। আর এটি হচ্ছে অটোমেটিকলিভাবে বাল্ব জ্বলার জন্য, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে যে বাল্বটি জ্বলবে, এই বাল্বটি জ্বলানোর জন্য অটোমেটিকভাবে এই সুইচের কানেকশান এখানে দেওয়া আছে। বিদ্যুৎ থাকলে বন্ধ থাকবে এবং বিদ্যুৎ চলে গেলে এটি স্টার্ট হবে। এখন আমি আপনাদের একটু ফাস্ট করে নিয়ে লাইনগুলো লাগিয়ে নিয়ে দেখানো হচ্ছে যে আমার এই লাইনগুলো দিয়েই কিভাবে লাইন করেছি, ঠিক সেভাবে আপনারাও লাইন করবেন। লাইন করলে আপনাদের কাজটি হয়ে যাবে। তো এখানে যে তিনটি দেখতেছেন তার, এই তিনটি তার অ্যাডাপ্টারের, কালোটা মাঝের, এই দুটি যেটি দেখালাম এই দুটি হচ্ছে ব্যাটারি, আর এই যে সবার শেষে দুটি তার দেখালাম, এই দুইটি তার হচ্ছে অটো বাল্ব বা আউটপুট লাইন। তো এভাবে আপনারা লাগিয়ে নেবেন, আর লাগিয়ে নিলে আপনাদের কাজটি কমপ্লিট হবে। তো এখানে যে দেখতেছেন এই যে এটি হচ্ছে পাওয়ার এলইডি লাইন, আমি আগেও দেখালাম। এই যে এটি হচ্ছে চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিকলি কাট করবে, অর্থাৎ চার্জ ঢুকবে না, সেই ব্যবস্থার লাইন ওটা। এটি ব্যাটারি নেগেটিভ এবং পজিটিভ লাইন, এটিও দেখিয়ে দিয়েছি আগেও, আবারও দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে নেগেটিভ এবং পাশে আরেকটি আছে পজিটিভ লাইন অটো বাল্বের জন্য। হ্যাঁ, এটি হচ্ছে নেগেটিভ লাইন অটোর জন্য, ওটা বাল্ব জ্বালানোর জন্য বা আপনি যেটি চালাবেন ব্যবহার করবেন সেটার জন্য ওটা আউটপুট লাইন। এটা হচ্ছে নেগেটিভ আর পজিটিভ, এই যে দুইটি তার আউটপুট লাইন, আর এই দুইটি হচ্ছে ব্যাটারি লাইন। ব্যাটারিতে কানেকশান দিতে হবে নেগেটিভ এবং পজিটিভ, লাল কালো, যেটা আপনারা যেভাবে চেনেন। এবং পিসিবিতে এগুলোর সংকেত দেওয়া আছে, B plus B minus, B plus মানে B battery positive, B minus মানে ব্যাটারি নেগেটিভ। এবং অ্যাডাপ্টারে যে তিনটি তার দিতে হবে, যে তিনটি, হ্যাঁ, এই কালো যেটি এই তারটি হবে অ্যাডাপ্টারের মাঝের পিনে এবং লাল দুইটি হবে অ্যাডাপ্টারের দুই সাইডের দুই পিনে, অর্থাৎ 12 12 12 বাই 12 ভোল্টের অ্যাডাপ্টার লাগাতে হবে।